ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? এখানে কয়েকটি অপশন দেওয়া রয়েছে, দেখুন। অপশন এতে রয়েছে রাজস্থান, বিতে পশ্চিমবঙ্গ, সিতে কর্ণাটক, অপশন ডিতে কেরালা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে বিভিন্ন রাজ্যের লোকনৃত্যগুলি নিয়ে এসেছি। এখানে প্রায় 40টিরও বেশি লোকনৃত্য রয়েছে। তো এই লোকনৃত্যগুলি পড়লে পরে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটি দুটি প্রশ্ন কমন পেতে পারেন। সামনে West Bengal police, group D, railway বিভিন্ন এক্সামে কিন্তু প্রতিটি এক্সামেই এই লোকনৃত্য থেকে দু একটি প্রশ্ন করে থাকে।
তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন 1 নম্বর পাক্কা করার জন্য। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়।
রাউপ কোন রাজ্যের লোকনৃত্য? এখানে চারটি করে অপশন দেওয়া রয়েছে। এতে রাজস্থান, বিতে জম্মু কাশ্মীর, সিতে উত্তরপ্রদেশ এবং ডিতে আসাম। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন বি, জম্মু কাশ্মীরের। ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? এখানে কয়েকটি অপশন দেওয়া রয়েছে, দেখুন। অপশন এতে রয়েছে রাজস্থান, বিতে পশ্চিমবঙ্গ, সিতে কর্ণাটক, অপশন ডিতে কেরালা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। এরপরে 3 নাম্বার, যক্ষগণ কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে পাঞ্জাব, বিতে তামিলনাড়ু, সিতে কর্ণাটক এবং ডিতে মহারাষ্ট্র দেওয়া রয়েছে। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন সি, কর্ণাটক। এরপর 4 নাম্বার, নটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন চারটি অপশন রয়েছে, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড। সঠিক অ্যান্সার হবে উত্তরপ্রদেশ, নটঙ্কি। এরপরে 5 নম্বর, পাণ্ডবনী কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন অপশন এতে রয়েছে ছত্তিশগড়, সঠিক অ্যান্সার। এরপরে 6 নম্বর, লাভনী কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে অন্ধ্রপ্রদেশ, বিতে তামিলনাড়ু, সিতে মহারাষ্ট্র এবং ডিতে রয়েছে কেরালা। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মহারাষ্ট্র। এরপর 7 নম্বর, সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? এটি হবে এখানে দেখুন অপশন ডি, আসাম। 8 নম্বর, গের কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে সিকিম, বিতে রয়েছে রাজস্থান, সিতে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ডিতে রয়েছে মহারাষ্ট্র। এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি, রাজস্থানের লোকনৃত্য। এরপরে 9 নম্বর, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে দেখুন অপশন এতে ওড়িশা, বি উত্তরাখণ্ড, সিতে রয়েছে উত্তরপ্রদেশ এবং সঠিক অ্যান্সার অপশন ডি, গুজরাট, গরবা। এরপরে 10 নম্বর, পাইকা কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এ ঝাড়খণ্ড, এটি সঠিক অ্যান্সার। ঝাড়খণ্ডের লোকনৃত্য হলো পাইকা। এরপর 11 নম্বর, কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে বিহার, অপশন বিতে অন্ধ্রপ্রদেশ, অপশন সি উত্তরপ্রদেশ এবং ডিতে রয়েছে কেরালা। সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশে লোকনৃত্য। এরপর 12 নম্বরে ভাংরা ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন বি সঠিক অ্যান্সার, পাঞ্জাবের লোকনৃত্য। এর 13 নম্বর রাউত কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন অপশন এতে রয়েছে ছত্তিশগড়, এটি সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে 14 নম্বর সাভারি ও মুন্ডরি কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন ডি ওড়িশা সঠিক অ্যান্সার। ওড়িশার লোকনৃত্য হলো সাভারি ও মুন্ডরি। এরপরে বিহু কোন রাজ্যের লোকনৃত্য? 15 নম্বর অপশন এতে রয়েছে দেখুন পাঞ্জাব, বিতে মণিপুর এবং সিতে রয়েছে আসাম। সঠিক অ্যান্সার বিহু হলো আসামের লোকনৃত্য। এটি কিন্তু একটি কমন কোশ্চেন, প্রতিটি পরীক্ষায় এটি আসে বিহু কোন রাজ্যের, কিন্তু বর্তমানে আরও ডিপ থেকে কোশ্চেন করছে, তাই তোমাদের কিন্তু এই সবগুলি কিন্তু পড়তে হবে লোকনৃত্য, কোনটি দিয়ে দিবে তো সেটি বলা মুশকিল। 16 নম্বর কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? এটা হবে অপশন বি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। তো এখানে দেখুন শাস্ত্রীয় নৃত্যগুলি দেওয়া রয়েছে। 1 নম্বর এখানে দেখুন ভারতনাট্যম তামিলনাড়ুর, কথাকলি মোহিনীআট্টম হলো কেরালার, ওড়িশি ওড়িশার, কথক হলো উত্তরপ্রদেশের, মণিপুরি হলো মণিপুরের এবং শাস্ত্রীয়া হলো আসামের। এরপর 17 নম্বর ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে সঠিক অ্যান্সার গুজরাটের লোকনৃত্য। এরপর 18 নম্বর পন্থী কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে বিহার, বিতে ঝাড়খণ্ড, সিতে তামিলনাড়ু, ডিতে অন্ধ্রপ্রদেশ। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ছত্তিশগড়ের। এরপর 19 নম্বর সরহুল কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে নাগাল্যান্ড, বিতে মিজোরাম, সিতে রয়েছে ঝাড়খণ্ড এবং ডিতে পাঞ্জাব। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি ঝাড়খণ্ড। এরপরে 20 নম্বরে রয়েছে সুগ্গি কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে এখানে সঠিক অ্যান্সার কর্ণাটকের লোকনৃত্য। এরপর 21 নম্বর সৌ কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন অপশন এতে রয়েছে পশ্চিমবঙ্গ, বিতে ওড়িশা, সিতে ঝাড়খণ্ড। তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে উপরোক্ত সবগুলি, অর্থাৎ অপশন ডি সবকটি ঠিক। তো পশ্চিমবঙ্গ হবে ওড়িশা, ঝাড়খণ্ড তিনটি রাজ্যে কিন্তু ছৌ নাচ দেখা যায়। এরপরে 22 নম্বর ঝিঝিয়া ও কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে গুজরাট, ঝাড়খণ্ড, সিতে রয়েছে বিহার, ডিতে পশ্চিমবঙ্গ। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে বিহার, অপশন সি। 23 নম্বর তামাশা ও গাফা কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে রাজস্থান, বিতে মহারাষ্ট্র, সিতে গুজরাট, ডিতে রয়েছে মধ্যপ্রদেশ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র, অপশন বি। 24 নম্বর গোটি পুয়া ও ঘুমারা কোন রাজ্যের লোকনৃত্য? তো এখানে দেখুন অপশন এতে রয়েছে ওড়িশা, সঠিক অ্যান্সার এটি ওড়িশা রাজ্যের লোকনৃত্য। এরপর 25 নম্বর কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে ঝাড়খণ্ড, বিতে গুজরাট, সিতে রাজস্থান, পশ্চিমবঙ্গ রয়েছে ডিতে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি রাজস্থান। এরপরে রয়েছে 26 নম্বর কুনিথা ও বীরগাসে কোন রাজ্যের লোকনৃত্য? এক্ষেত্রে অপশন এতে রয়েছে উত্তরপ্রদেশ, বিতে রাজস্থান, সিতে কেরালা এবং অপশন ডিতে রয়েছে কর্ণাটক। এটি সঠিক অ্যান্সার অপশন ডি। এরপরে 27 নম্বর দেখুন, কারাগাম কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে মধ্যপ্রদেশ, বিতে তামিলনাড়ু, সিতে কেরালা, ডিতে অন্ধ্রপ্রদেশ। এখানে অপশন বি তামিলনাড়ু সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে 28 নম্বর, বাগুরুম্বা ও নাগারাজ নাচ কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এ আসামের লোকনৃত্য। পরে 29 নম্বর রয়েছে গুগ্গা কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে উত্তরপ্রদেশ, বিতে মহারাষ্ট্র এবং অপশন সি সঠিক অ্যান্সার হরিয়ানা। এরপর 30 নম্বর, কর্মা কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন অপশন এতে রয়েছে ছত্তিশগড়, বিতে বিহার, সিতে ঝাড়খণ্ড, ডিতে এখানে সঠিক অ্যান্সার হবে উপরের সবকটি কিন্তু হবে কর্মা। ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এই তিনটি রাজ্যেরই লোকনৃত্য হলো কর্মা। এরপরে রয়েছে জাগই কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এ সঠিক অ্যান্সার মণিপুরের লোকনৃত্য। এরপরে রয়েছে 32 নম্বর, গম্ভীরা ও বৃত্তা কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে পশ্চিমবঙ্গের লোকনৃত্য গম্ভীরা ও বৃত্তা। এটা কিন্তু একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনারা একটি ভালো করে পড়বেন। এরপরে 33 নম্বর রয়েছে জাত যতীন কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এতে রয়েছে আসাম, বিতে বিহার, সিতে পাঞ্জাব, ডিতে পশ্চিমবঙ্গ। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশন বি বিহারের লোকনৃত্য। এর 34 নম্বর, পদ ইয়ানি কোন রাজ্যের লোকনৃত্য? অপশন বি কেরালার লোকনৃত্য। এরপরে রয়েছে 35 নম্বর, ঝুমার কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখুন অপশন এতে পাঞ্জাব, বিতে মহারাষ্ট্র, সিতে উত্তরপ্রদেশ, ডিতে রয়েছে হরিয়ানা। এটি সঠিক অ্যান্সার অপশন ডি হরিয়ানা। এটি প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রতিটি পরীক্ষায় আসে। এরপরে রয়েছে 36 নম্বর, হোজাগিরি কোন রাজ্যের লোকনৃত্য? এটি হবে অপশন এ সঠিক অ্যান্সার ত্রিপুরার লোকনৃত্য। এরপরে রয়েছে 37 নম্বর, পুং চোলাম কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন এতে রয়েছে আসাম, বিতে নাগাল্যান্ড, সিতে মণিপুর। তো এটি সঠিক অ্যান্সার হবে অপশন সি মণিপুরের। এরপরে 38 নম্বর, নংক্রেম ও লাহ কোন রাজ্যের লোকনৃত্য? অপশন বি মেঘালয়ের লোকনৃত্য সঠিক অ্যান্সার। এরপর 39 নম্বর, রাসলীলা ও চারকোলা কোন রাজ্যের লোকনৃত্য? তো এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, অপশন ডি উত্তরপ্রদেশের লোকনৃত্য। এরপরে 40 নম্বর, চ্যাপেলি ও গাদওয়ালি কোন রাজ্যের লোকনৃত্য? অপশন এ উত্তরাখণ্ড সঠিক অ্যান্সার, উত্তরাখণ্ডের লোকনৃত্য। এরপরে 41 নম্বর, বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তো এটি হবে অপশন বি সঠিক অ্যান্সার বিহারের লোকনৃত্য। চেরাও কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন সি মিজোরামের লোকনৃত্য। এর 43 নম্বর, নাটি কোন রাজ্যের লোকনৃত্য? এখানে অপশন রয়েছে অপশন ডি হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের লোকনৃত্য। এরপরে তো ফ্রেন্ডস এটি ছিল লাস্ট কোশ্চেন। মোট এখানে সর্বমোট 43টি প্রশ্ন রয়েছে। তো আপনারা কিন্তু প্রশ্নগুলি সবকটি প্রশ্নগুলি ভালো করে দেখে নেবেন, নৃত্য সেটা দিয়ে দিতে পারে। যাই হোক, এখানে শেষ করছি। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।